নমস্কার সুপ্রিয় শ্রোতা বন্ধুরা আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ আমাদের চ্যানেল বাংলা আড্ডাকে সাবস্ক্রাইব করুন আপনাদের সহযোগিতা ও ভালোবাসা আমাদের একান্ত কাম্য নমস্কার বন্ধুরা আজ আপনাদের জন্য নিয়ে এলাম গ্রাম বাংলার ভূতের হাড় হিম করা একটি দুর্দান্ত গল্প হাসি কলমে কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় গল্পের সূত্রধর ও অন্যান্য বিভিন্ন চরিত্রে আমি সতীশ তাহলে শুরু করছি আজকের গল্প হাসি গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না আপনাদের এই রেসপন্স আমাদেরকে আরও ভালো ভালো গল্প আনতে উৎসাহ দেবে সকলকে অগ্রিম ধন্যবাদ স্টেশনের ওয়েটিং রুমের ভেতরে বাইরে কোথাও অন্য লোক ছিল না বেয়ারাটা কেউ ডেকে ডেকে পাওয়া গেল না অগত্যা চায়ের আশায় জলাঞ্জলি দিয়ে আমরা কয় বন্ধুতে বেশ করে র্যাগ টেনে নিয়ে এই চেয়ারে শুয়ে পড়লাম মাঘের শেষ যদিও শীত কিন্তু বাংলাদেশের পৌষ মাসের চেয়েও বেশি রমেন বলল ওহে তোমরা যা বোঝো করো আমি কিন্তু চা নইলে রাত কাটাতে পারবো না বসো তোমরা একটা ব্যবস্থা দেখি দৌড় খোলার সঙ্গে সঙ্গে এক ঝলক তীক্ষ্ণ শীতল পশ্চিমে বাতাস তীরের মতো ঘরে ঢুকতেই আমরা হা হা করে উঠলাম রমেন ততক্ষণে চলে গিয়েছে খোলা দরজাটা বন্ধ করে দিতে গিয়ে দেখি বাইরে বেজায় কুয়াশা পৃথ্বী আমাদের দলের দার্শনিক এতক্ষণ সে র্যাগ দিয়ে আপাতমস্তক আবৃত করে শুয়েছিল হঠাৎ মুখ খুলে গম্ভীরভাবে বললে দেখো আমার কিন্তু একটা হচ্ছে কেন বলো তো আমি বললাম কীভাবে রান কেন ভূতটুথ সে র্যাগ ঘুলে ফেলে ইজি চেয়ারে উঠে বসল চারি ধারে চেয়ে দেখে বললে তা ঠিক জানি না কিন্তু কেমন যেন আমরা সকলেই ততক্ষণে পুনরায় খাড়া হয়ে উঠে বসেছি সলিল বললে বিচিত্র নয় আমি একটা ব্যাপার জানি এই রকম একটা স্টেশনের ওয়েটিং রুমে রাত দশটার পরে লোক থাকতে পারত না শুধু তাই নয় একবার অনেক রাতের ট্রেনে এক ভদ্রলোক নেমে রাত্রের মতো স্টেশনের ওয়েটিং রুমেই ছিলেন সকালেও তিনি ওঠেন না দেখে সকলে তুলতে গিয়ে দেখল তিনি অচৈতন্য অবস্থায় মুখ মুখড় করে পড়ে আছেন তারপর অনেক যত্নে তাঁর জ্ঞান হয় তিনি সকলের কাছে বলেন শেষ রাত্রির দিকে এক সাহেব এসে তাকে ওঠায় পরে হঠাৎ সে পকেট থেকে একটা বার করে নিজের গলায় বসিয়ে এমন জোরে টানতে থাকে যে কাঁচা চামড়া কাটার অস্বস্তিকর খ্যাঁচ খ্যাঁচ আওয়াজে তার সারা শরীর শিউরে ওঠে তিনি চিৎকার করে লোক ডাকতে যেতেই দেখেন কেউ কোথাও নেই সাহেবের চিহ্নও নেই ঘরে তারপর কি হলো তিনি আর জানেন না সেই স্টেশনে ওয়েটিং রুমের বাথরুমটার মধ্যে এক ছোকরা সাহেব ইঞ্জিনিয়ার কি জন্যে একবার ঠিক ওইভাবে গলায় খুর বসিয়ে আত্মহত্যা করেছিল তারপর থেকে এই ব্যাপার আমরা সকলে আমাদের বাথরুমটার দিকে চেয়ে দেখলাম লুপ লাইনের নির্জন পাহাড়ে জঙ্গলের ধারে লাইনের ওপারে কেবল স্টেশন মাস্টারের কোয়ার্টারটা এবং লেভেল ক্রসিং এর ফটোকে দারোয়ানের গুমটি ওয়েটিং রুমের বাইরে স্টেশনের হাতার পরেই একটা ছোট্ট পান সিগারেটের ও চায়ের দোকান দিন মানে এমনকি সন্ধ্যার একটু পর পর্যন্ত দেখেছিলাম তাহার পর থেকেই আর দোকানের পাত্তা নেই দোকান বন্ধ করে চলে গিয়েছে গল্প ভালো করে জমতে না জমতে হঠাৎ দৌড়টা খুলে গেল একটা কুলির হাতে কাঁসার থালার উপর গোটা আষ্টেক পেয়ালা ভর্তি চা নিয়ে হাসি মুখে ঢুকলো রমেন ঢুকেই বললে দেখেছ বলেছিলাম না চায়ের ব্যবস্থা করবই তা স্টেশন মাস্টারের সঙ্গে আলাপ হয়ে গেল তাহার বাড়িও আমাদের জেলায় তিনি বললেন বিলক্ষণ আপনারা ভদ্রলোকের ছেলে বাঙালি চা খাবেন এ তো সৌভাগ্য ছাড়লেন না কিছুতেই নিজের বাসা থেকে তৈরি করে পাঠিয়ে দিলেন রমেনের কথা শেষ হতে না হতে দূর ঠেলে এক ভদ্রলোক ঢুকলেন রমেন প্রায় খেলার পুতুলের মতো লাফিয়ে উঠে বললে এই যে মৃত্যুর মশাই আসুন আসুন পরে আমাদের দিকে চেয়ে বললে ইনি মাস্টার হরিদাসবাবু ততক্ষণে হরিদাসবাবু টেবিলের সামনের হাতল শূন্য বেতের কেদরাটাতে আমাদের সকলের উদ্দেশ্যে অভিবাদনের জন্যে হাত উঁচু করে গরুড়ের মতো বসে আছেন মৃত্যির মশাইয়ের বয়স পঁয়তাল্লিশের কম নয় দোহারা গরণ কানের পাশের চুলগুলোতে বেশ পাক ধরেছে গোপ দাড়ি কামানো পশ্চিমের আটা জলে বেশ স্বাস্থ্যবান শরীর আমি জিজ্ঞাসা করলাম আপনি এখানে কতদিন আছেন মিত্রমশাই আগে এই আসছে ফেব্রুয়ারিতে দেড় বছর হবে বড় কষ্ট মাছ তো মেলে না বাঙালির মুখ তো মোটে দেখতে পাওয়া যায় না তাই আপনারা আজ এসেছেন শুনে ভারী আনন্দ হল উনি চায়ের কথা যেমন তুললেন আমি বললাম তার আর কি আমার বাসা যখন নিকটেই রয়েছে তখন কি আর আপনারা কত দূর যাবেন সব আমরা সাইকেলে দিল্লি যাব বলে বেরিয়েছি ওপার থেকে আসছি না এইখানে নদী পার হয়ে ভাগলপুরের পথ ধরে গিয়ে ওই গ্রান্ড ট্র্যাঙ্ক রোডে উঠব ইচ্ছে আছে ভাগলপুরের গাড়িটা ঠিক এখানে কটায় পাওয়া যাবে কাল সকালে তারপর অনেক কথাবার্তা ও আমাদের ভ্রমণ সম্বন্ধে অনেক কৌতূহলপূর্ণ প্রশ্নের উত্তর এবং কথিত ট্রেন ঘটিত নানা আবশ্যকীয় সংবাদের আদান প্রদানের পর কথাবার্তার বেগ মন্দীভূত হয়ে পড়ল কারুরই ঘুম পাচ্ছিল না বিশেষ করে গরম চা খাবার পরেই আলস্য ও তন্দ্রার ভাবটা কেটে গিয়ে সকলেরই শরীর যেন বেশ তাজা হয়ে উঠেছিল নির্বাণনমুখ কথাবার্তার শীষটাকে পুনরায় খোঁচা দিয়ে প্রদীপ্ত করার জন্যেই আমি হঠাৎ বলে উঠলাম হ্যাঁ মশাই আপনাদের এ ওয়েটিং রুমের বাথরুমে ভূতটুত নেই তো এ প্রশ্নের পরেই শরীরের সেই অজ্ঞাত স্টেশনটির বাথরুম ও ছোকরা ইঞ্জিনিয়ার সাহেবের গল্প পুনরায় ফিরে এলো পুনরায় আমাদের একচোট হাসি হলো এবং কেউ কেউ এমন ভাবের ভান করলেন যে এই স্টেশনের বাথরুম সম্বন্ধেও তারা ভয়ের ধারণা পোষণ করেন যত সব গা হরিদাসবাবু অনেকক্ষণ কোনো কথা বলেননি আমাদের উপহার দেওয়া সিগারেটের চতুর্থটির ছাই ঝাড়তে ঝাড়তে তিনি হাই তুলে খাড়া হয়ে বসলেন বললেন আপনারা হাসবেন হয়তো কিন্তু আমার নিজের জীবনের একটা ব্যক্তিগত অভিজ্ঞতার কথা এখানে বলছি শুনুন পরে তিনি পঞ্চম সিগারেটটি ধরিয়ে নিজের অদ্ভুত গল্পটি বলে গেলেন অনেক দিনের কথা আমার বয়স তখন খুব বেশি না হলেও বারো তেরোর কম নয় আমার এক কাকা ফরেস্ট ডিপার্টমেন্টে কাজ করতেন এবং সে সময়ে তিনি খুলনা মরেলগঞ্জ আউটপোস্টে থাকতেন একবার কি উপলক্ষে তা এখন ঠিক স্মরণ হয় না আমি আমাদের বাড়ির সকলের সঙ্গে কাকার কাছে বেড়াতে যাই কাকা তখন ছিলেন খুলনার বাসাতে সেইখানেই অনেক দিন আমরা ছিলাম বেশি দিন থাকার কথাবার্তা হওয়াতে আমি সেখানকার একটা স্কুলে ভর্তি হয়ে গেলাম আমরা পুজোর পরেই সেবার খুলনা যাই কয়েক মাস পর বার পরে গ্রীষ্মের ছুটি হলো প্রায় এক মাসের ওপর কাকাকে ধরলাম তার সঙ্গে তার কার্যস্থান মরেলগঞ্জে যাব কাকা আমায় নিয়েও গেলেন সেই সময়টা মোম মধুর সংগ্রাহকদের লাইসেন্স নতুন করে করবার সময় কেউ ফাঁকি দিয়ে পুরানো লাইসেন্সের বলে জঙ্গলে মোম মধু সংগ্রহ করে কি না পাহারা দেবার জন্য ফরেস্ট ডিপার্টমেন্টের বোর্ড ও স্টিম লঞ্চ সময় সুন্দরবনের নদী খাড়ি ও খালির মধ্যে ঘুরে ঘুরে পাহারা দিত কতবার আমি কাকার সঙ্গে এই সরকারি বোটে সুন্দরবনের মধ্যে বেড়াতে গিয়েছি আমার মনে এই সুন্দরবনের একটা অপূর্ব স্বপ্ন ছবি মুদ্রিত আছে আমার মনে এই সুন্দরবনের একটা অপূর্ব স্বপ্ন ছবি মুদ্রিত আছে তখন আমি ছেলে মানুষ সবে তেরো শহর থেকে গিয়েছি অপূর্ব বন্য সৌন্দর্য এই এক মাসের প্রতিদিন আমার ক্ষুধার্ত ব্যগ্র বালক মনে কি আনন্দের বার্তা বয়ে আনতো তা আমি মুখে আপনাদের বোঝাতে পারি না আর কখনো সে দেশে যায়নি অনেক দিনের কথা হলেও এখনো মাঝে মাঝে সুন্দরবনের বিশেষ করে যোৎনা ওঠা সুন্দরবনের ছবি অপরিসর খালির শুটির জঙ্গলে ভরা ঢালু পাড় নতুন ওঠা গাব গাছের ও বন্য গোল গাছের শাড়ি খাড়ির মুখে জোয়ারের শব্দ যখনই মনে হয় একটা জিনিসের জন্যে বেদনায় এই বয়সে মনটা কেমন করে ওঠে কথাটা আমার বেশ মনে আছে সুন্দরবনের সেই অংশটা তখন জরিপ ছিল। তাদের একটা বড় লঞ্চ বড় গাঙের মাঝখানে বাঁধা থাকত দুপুরবেলা সেদিন সেই লঞ্চটাতে আমাদের নিমন্ত্রণ ছিল চার পাঁচজন আমিন একজন কানুন গো একজন কেরানী সবাই বাঙালি সব শুদ্ধ সাত আটজন জন লোক লঞ্চটাতে গাওয়া দাওয়া খুব গুরুতর রকমের হলো তাহার পর একটু গান বাজনাও হলো বেলা পড়ে গেলে সেখান থেকে বিদায় নিয়ে আমাদের বজরাটা ছাড়লাম ক্রমে রাত হলো জ্যোৎস্না উঠল খালের দুধারে নতুন পাতা ওঠা বনের মাথাটা জোছনায় চিকচিক করছিল দূর থেকে নৈশ পাখির দু একটা অদ্ভুত রকমের ডা কানে আসছিল জোয়ারের জলে মগ্ন গোল গাছের আনত শাখাগুলো ভাঁটার পরে একটু একটু করে জল থেকে জেগে উঠতে লাগল। বাঘের উপদ্রবের ভয়ে সব সময় আমাদের থাকতো তারা বজ্রার ও ধারের তোলা উনুনে রান্না চাপিয়ে দিলে রাতটা বড় গরম ঘুম ধরনের গাছের পাতাটি পর্যন্ত ছিল না চারিদিকে একটা নীরব থমথমে ভাব ছইয়ের ভেতরে থাকবার উপায় নেই বজরার ছাতে তক্তার পাটাতনের উপর এসব গ্রীষ্মের রাতে শুয়ে থাকতে খুব আরাম বটে কিন্তু অপরিসর খালের দুধারের ঘন বন থেকে বাঘ লাফিয়ে পড়বার জো ছিল না ছয়ের মধ্যে বসে কাকা ও বিনোদবাবু দাবা খেলছিলেন ছয়ের গুলো সব খোলা আমি নিকটে বসে বই পড়ছি খেলতে খেলতে রাত হয়ে গেল দশটার বেশি সিপাহীদের রান্না হয়ে গেল কাকা কি একটা কঠিন চাল সামলাবার কথা একমনে ভাবছেন আমি মিটমিটে আলোতে আখ্যান মঞ্জুরি পড়ছি বিনোদবাবু খেলোয়াড়কে সমস্যায় ফেলবার আত্মপ্রসাদে তাকিয়া ঠেস দিয়ে ঘুলঘুলির বাইরে ভাঁটার টান ধরা জলের দিকে চেয়ে আছেন দীর্ঘ বন গাছের ছায়া পড়েছে জলের ওপর এমন সময় একটা ব্যাপার ঘটল সামনের ঘন বনের মধ্যে অনেক দূর থেকে একটা উচ্চ সুস্পষ্ট রব হবি হবেখল মানুষের গলার আওয়াজের মতো হলেও মনে হলো যেন এটা অমানসিক অস্বাভাবিক স্বর আমরা কিছু ভাববার পূর্বেই সেই রকম আর একবার এবং তারপর আবার হাসির শব্দটা এত উচ্চ ও তীক্ষ্ণ যে মনে হল বনের গাছগুলো কেঁপে কেঁপে উঠছে মাটি যেন কাঁপছে বোটটা যেন দুলছে সিপাহীরা তাড়াতাড়ি খাওয়া ছেড়ে উঠে এলো কাকা বিনোদ বাবু আমি সকলেই ছয়ের বাইরে এলাম গাছপালা ছবির মতো দাঁড়িয়ে আছে কোথাও হাওয়া নেই পাতাটি পর্যন্ত নড়ে না সম্মুখে জ্যোৎনা রাতের চাঁদ বন গাছের আড়ালে ঢলে পড়ছে বিনোদবাবু বললেন কি মশাই বাবু হ্যাঁ ব্যাপারটা কি ছিরা ভারী ভয় বেগেছেই তারা বজ্রের মাস্তুলের তুলের তলায় গোল হয়ে দাঁড়িয়ে এক দৃষ্টি বনের দিকে চেয়ে আছে আমরা সকলে ছয়ের মধ্যে ঢুকতে যাচ্ছি এমন সময় সেই হাসির শব্দটা উঠল শব্দটা এত ক্রূর ও মর্মস্পর্শী যে আমাদের সকলের গায়ে কাঁটা দিয়ে উঠলো মাঝিরা দুই কানে হাত দিয়ে বলে উঠল বাবু ছয়ের মধ্যে পরস্পরের মুখ যাওয়া যাই করলেন কাকা বললেন কি মশাই হায় না নাকি কিন্তু তার মুখ দেখে এবং গলার সুরে মনে হলো তিনি কথাটা নিজেই বিশ্বাস করেন না তারপর পরামর্শ হলো কাটা সেখান থেকে সরানো যায় না কিন্তু ভাটার টান এত বেশি যে বড় গাঙের টান টেলে এত রাত্রে কোনো মতেই অত ভারী বজরাটা উজানে নেওয়া চলে না অগত্যা সেইখানেই রাত কাটাতে হলো আশায় জেগে রইল কারুর চোখে ঘুম এলো না সে রাত্রে শেষ রাত্রে আর একবার শব্দটা শুনলাম বনভূমি তখন নিস্তব্ধ চাঁদ ডুবে গিয়ে নদী আকাশ বন সব অন্ধকারে একাকার আমার চোখ ঘুমে ঢুলে এসেছে এমন সময় অন্ধকার ভরা গভীর বনভূমির দিক থেকে আর একবার সেই বিকট হাসির রোল উঠল শেষ রাত্রের চাঁদ ডোবা অন্ধকারে সেটা এত অমানসিক এত বৈশাচিক ঠেকল যে আমার বালক বয়স হলেও হাসিটার প্রকৃত রূপ বুঝে রক্ত যেন হিম হয়ে সকালে জোয়ারের মুখে বজরা ছেড়ে আমরা দুপুরের সময় স্টিম লঞ্চে ফিরে এলাম সেখানে সব কথা শুনে প্রধান সারিং খালাসিদের উদ্দেশ্যে কেউ কেউ বললে ওই শব্দটা এর আগেও তারা শুনেছে তবে স্থানটা বড় গভীর বনের মধ্যে বলে সে দিকটায় লোক চলাচল খুব কম শোনা গেল ওই বনের মধ্যে নাকি অনেক দূর গেলে প্রাচীন কালের ঘর বাড়ির চিহ্ন পাওয়া যায় জঙ্গলের মধ্যে শ্রেণীবদ্ধ বৃদ্ধ বকুল গাছের শাড়ি দেখে মনে হয় কোন সময়ে সেসব স্থানে লোকের বাস ছিল সে যাই থাকুক আজও এতদিন পরে যখনই কথাটা মনে পড়ে তখনই এই কথাটাই মনে হয় গভীর রাত্রির অন্ধকারে জনহীন জনপদের ধ্বংসস্তুপের চারিপাশে ঘূর্ণায়মান কোন অভিশপ্ত অশরীরে আত্মার পৈশাচিক উল্লাস ভরা অট্ট হাসি সেদিন কানে গিয়েছিল তাই হাসির রোলটা যখনই মনে আসে আজও এতকাল পরেও যেন সারা শরীর শিউরে ওঠবে